আমরা হাজী মোহাম্মদ নাসির উদ্দিন ও হাজী মোহাম্মদ সালাউদ্দিন সোহেল, আমাদের পিতা মরহুম হাজী মোহাম্মদ শাহেদ আলী ওরফে শাহ ব্যাপারী, কেরানীগঞ্জ মডেল থানাধীন জিঞ্জিরা ইউনিয়নের দক্ষিণ মান্দাল গ্রামের স্থায়ী বাসিন্দা। ঢাকা জেলার কেরানীগঞ্জ থানাধীন ব্রাহ্মণকিত্তা মৌজার RS 3587, 3600, 3602, 3604, 3605, 3606, 3608, 3609, 3610, 3601, 2 ও 3 নং দাগের নাল জমি 669 শতাংশ জমি আমরা এবং আমাদের চার বোন ও আমাদের মা বিভিন্ন ভিন্ন রেজিস্ট্রিকৃত সাবকলা দলিল মূলে খরিদ সূত্রে এবং অরিজ সূত্রে মালিক ও ভোগ দখলকার থাকিয়া অবস্থায় RS record মোতাবেক নিজ নিজ নামে নাম জারি ও জমাভাগ করিয়া হালসন পর্যন্ত সরকারি খাজনাদি পরিশোধ করিয়া এবং জমির চারদিকে পাকা সীমানা পিলার দ্বারা চিহ্নিত করিয়া অন্যের নিরাপত্তে নির্বিবাদে এলাকার জ্ঞাতসারে প্রায় 50 বছরের অধিক যাবৎকাল শান্তিপূর্ণভাবে ভোগ দখল করিয়া আসিতেছে। কিন্তু অত্যন্ত দুঃখ ও পরিতাপের বিষয় এই যে, পতিত স্বৈরাচারের আওয়ামী লীগ নামীয় রাজনৈতিক দলের লোভী ও দুর্নীতিবাজ ঢাকা 2 এর সাবেক এমপি কামরুল ইসলাম ও স্থায়ী জনপ্রতিনিধিদের মদদে অন্যায় ও বেআইনিভাবে স্থানীয় ভূমিদস্যু, অস্ত্রধারী, সন্ত্রাসী, চাঁদাবাজ, জুলুমবাজ ও আমি হকার্স লীগের কেন্দ্রীয় নেতা মোহাম্মদ আনোয়ার হোসেন ও তার ভাইরা যথাক্রমে মোহাম্মদ সুমন, মোহাম্মদ সুজন ও মোহাম্মদ রাসেল, সর্বপিতা মৃত মোহাম্মদ হাসান, সর্বসাং নেকরোজবাগ, থানা কেরানীগঞ্জ মডেল, জেলা ঢাকাগঞ্জ। তাদের কোনো জমি না থাকা সত্ত্বেও আমাদের উক্ত জমি রাজনৈতিক প্রভাব খাটাইয়া অন্যায় অবৈধভাবে আত্মসাৎ ও গ্রাস করার জন্য we for housing Sonar Bangla green city নামকরণ করিয়া দখল করার পায়তারা করিয়া প্লট আকারে সাধারণ নিরীহ ক্রেতাদের নিকট বিক্রয় করার পায়তারা করিয়া অন্যায় ও বেআইনিভাবে অডেল টাকা হাতিয়ে নিয়ে লাভবান হওয়ার অপচেষ্টায় লিপ্ত রহিয়াছে। তাদের এহেন গহিত কর্মকাণ্ডে বাধা প্রদান করিলে তাহারা আমাদেরকে প্রতিনিয়তই জানে মারিয়া ফেলার হুমকি প্রদান করিয়া আসিতেছে এবং তাদের অবৈধ হাউজিং ব্যবসায়িক কর্মকাণ্ডে বাধা প্রদান করিলে আমাদের খুন ও জখমের হুমকি প্রদান করেন এবং আমাদের নিকট 5 কোটি টাকা চাঁদা দাবি করেন। উল্লেখিত ভূমিদস্যু ও সন্ত্রাসীগণ ইতিপূর্বে আমাদের সত্য দখলীয় উক্ত জমি দখল করার পায়তারা করিয়া তথায় হাউজিং বানাইয়া প্লট বানাইয়া অন্যত্র বিক্রয় করিবেন বলিয়া হুমকি প্রদান করিলে তাহাদের বিরুদ্ধে আমরা ঢাকার বিজ্ঞ অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট আদালতে গত 1/4/2024 ইং তারিখে ফৌজদারি কার্যবিধি 145 ধারার বিধান মোতাবেক পিটিশন মামলা 66/2024 দায়ের করিয়াছি। ভূমিদস্যু ও সন্ত্রাসীগণ উক্ত মামলার কথা জানিতে পারিয়া আমাদের ওপর আরও প্রচণ্ডভাবে ক্ষিপ্ত হইয়া উঠিলে উক্ত ভূমিদস্যু ও সন্ত্রাসীর বিরুদ্ধে ঢাকা জেলা কেরানীগঞ্জ মডেল থানায় গত 5/4/2024 তারিখে এক লিখিত অভিযোগ দায়ের করি, যার নম্বর 2137 2139, তারিখ 5/4/2024 ইং। উক্ত সন্ত্রাসী ও ভূমিদস্যুগণ এতই হারমাইত ও উগ্র প্রকৃতির লোক যে তাহারা আমাদের সত্য দখলীয় উক্ত জমি দখল করিয়া তাহা তথা বালু মাটি দ্বারা ভরাট করিয়া বেআইনি হাউজিং সোনার বাংলা গ্রিন সিটি ইউরোপ সোনার বাংলা গ্রিন সিটি এর প্লট বানাইয়া তাহা অন্যত্র বিক্রয় করিয়া আমাদের সমুদায় ক্ষতি সাধন করিতে পারেন বলিয়া আমাদের জোর সন্দেহ হইতেছে এবং তাহাদের উক্তরূপ অন্যায় বেআইনি গর্হিত কর্মকাণ্ডে বাধা প্রদান করিলে এলাকায় শান্তি শৃঙ্খলা চরম অবনতি সহ খুন ও জখমের সমূহ সম্ভাবনা বিদ্যমান রহিয়াছে বিধায় আপনারা সাংবাদিক সমাজের মারফত আমরা প্রশাসনের নিকট অবগত করছি এবং প্রশাসনের সর্বাত্মক সহযোগিতা ও সরাসরি হস্তক্ষেপ কামনা করছি। যেহেতু উক্ত ভূমিদস্যু ও সন্ত্রাসীগণ পতিত স্বৈরাচারের আওয়ামী লীগ নামীয় রাজনৈতিক দলের সক্রিয় সদস্য ও নেতা ছিলেন এবং স্থানীয় লোভী দুর্নীতিবাজ ঢাকা ২ আসনের এমপি কামরুল ইসলাম এবং জনপ্রতিনিধিদের প্রভাবে রাজনৈতিক প্রভাব খাটাইয়া আমাদের সত্য দখলীয় উক্ত সম্পত্তি লইয়া তাহারা আইন আদালতকে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করিয়া ছিনিমিনি খেলিয়াছেন। যেহেতু বর্তমান দেশে একটি নিরপেক্ষ সরকার বিদ্যমান, এই সরকারের নিকট আমাদের ন্যায় বিচার পাওয়ার সমূহ সম্ভাবনা আছে বিধায় এই সময় এই সরকারের নিকট প্রতিকার পাওয়ার নিমিত্তে অত্র সংবাদ সম্মেলনের আয়োজন করিয়াছি। আমাদের জানমালের নিরাপত্তা বিধান করবে ভূমিদস্যুদের কবল হইতে সরকার আমাদের সর্বাত্মক সহযোগিতা করিবেন বলিয়া আমরা মনে করি ও বিশ্বাস রাখি। সকল সাংবাদিক ভাইকে আমার এবং আমার ফ্যামিলি এবং আমার ভাইয়ের পক্ষ থেকে ধন্যবাদ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
প্রশ্ন ছিল আপনার কাছে, সেটা হচ্ছে আপনি বলছেন আপনাদের পৈতৃক সম্পত্তি, পৈতৃক সম্পত্তির আসলে কখনো মালিকানা শেষ হয় না বিক্রি না করা পর্যন্ত, হস্তান্তর করা না করা। কিন্তু আপনি বলছেন, দাবি করছেন যে ঢাকা ২ এর সাবেক এমপি আপনার হচ্ছে কামরুল ইসলাম এবং তার মদদে পৃষ্ঠপোষকতায় যে ভূমিদস্যু আনোয়ার সাহেবের নেতৃত্বে হচ্ছে গিয়ে আপনাদেরকে চাঁদা চাওয়া হয়েছে ৫ কোটি টাকা। এটা কখন কিভাবে চায় এবং এটার সঙ্গে কি সরাসরি কামরুল সাহেব জড়িত ছিলেন কিনা, তৎকালীন এমপি?
আমি কামরুল সাহেবের এই জিনিসটা নিয়ে আমি কামরুল সাহেবের কাছে নিজেও গেছি। নিজে যাওয়ার পর উনি বলে যে আমি আনোয়ারের সাথে, আনোয়ারের ডাকি, আনোয়ারকে এসে ওর সাথে আলাপ করি। আমার কথা হলো যে আনোয়ার তো ভূমিদস্যু, সে যদি তার সাথে আমার বসতে হয়, আমি তো আমার এলাকার যে অভিভাবক সে কামরুল ইসলাম ছিলেন ওই সময়, তখন ফ্যাসিবাদী সরকারের, তাকে আমি জানাইছি, কিন্তু সে এটার কোনোই করেনি। কিন্তু সে চাঁদা কিন্তু চাইছে সুমন, রাসেল, সুজন, এরা নিজেরা আমাকে সে অনেকভাবে গালাগালি করছে তারা আমার সামনে।
ভাই
আমি আমার জায়গায় গেছি, আমার জায়গায় যখন আমি গেতাম আমি কিন্তু অনেক ভয়ে থাকতাম। তারপরে যে আমার বাবার পৈতৃক সম্পত্তি, আমার বাবা 1970 থেকে 73 পর্যন্ত এই সম্পত্তি কিনছে আমাদের নামে এবং তার নিজের নামেও। এখন আমরা তো ভীতু না, কারণ এই কেরানীগঞ্জ হলো আমার মাটি, আমি কেন ভয় পাবো? তারপর আমি ভয় উপেক্ষা করে আমি আমার এইখানে গেতাম। আমার মা আমাকে বারবার সতর্ক করতো যে তোর যদি কিছু হয়ে যায়, আমি বলছি না মা, তোমার দোয়া আছে আর আমরা ভালো মানুষ, আমাদের কিছু করতে পারবে না ইনশাল্লাহ। এই সাহসে আমি গেতাম।
আচ্ছা, আপনি বলছিলেন গত পরশুদিন আপনি আপনার জায়গায় গেছেন, তখন কি ঘটনা ঘটছে?
thank you.
আমার পরশুদিন যখন আমার জায়গায় গেলাম, আমাকে প্রায় আমার গাড়ি নিয়ে আমাকে ঢুকতে দিত না, আমি গাড়ি রেখে হেঁটে হেঁটে যেতাম। আমার অনেক সময় গাড়ি যেতে দিত আমাকে। কালকেও আমাকে রাসেলের কার্ড দিয়ে দেখায় বলে যে ওকে ফোন করতে হবে। তখন আমরা সাথে আমার মামা সম্মানিত সাংবাদিক সাহেব প্রথম আলো রতন মামা উপস্থিত ছিলেন, রতন মামা এই জিনিসটা অবগত। তখন আমি গেলাম, যাওয়ার পর তাদের কর্মচারী মোহাম্মদ ফারুক, যার বাড়ি অমৃতপুর, জবেদ আলী সন্তান, সে আমাকে বলে আগে আমি যুবলীগ করছি, এখন আমি করি যুবদল, আমাদের কিছু হবে না, এই বলে সে আমাকে শাসায়।
আচ্ছা, আমি একটু বিষয় ক্লিয়ার। আপনার যে জায়গা 669 শতাংশ, এই পুরো জায়গাটাই কি আপনার নিয়ন্ত্রণে আছে এখন?
জি, আমার নিয়ন্ত্রণে আছে কিছু, আমার জায়গার সামনে দিয়ে সে রাস্তা করছে
কতটুকু পরিমাণ গেছে এটা?
প্রায় 13-র মতো, 13, 14, 15-র মতো জোর করে রাস্তা করছে।
অর্থাৎ 13 শতাংশ অলরেডি সে জোর করে রাস্তা করছে তার হাউজিং এ ঢোকার জন্য।
রাস্তা করে সে হাউজিং অবৈধভাবে অন্যের জায়গায় ওগুলো দখল করা তার অন্য মানুষের কাছ থেকে। আমি
আপনার পাশাপাশি আরো লোকজনের জায়গা সে দখল করার চেষ্টা করতেছে, প্রতিবাদ করতে পারছে।
যেভাবে প্রতিবাদ করতেছি, অনেকে তো এই প্রতিবাদ করার সাহসটা নাই
আচ্ছা, আপনি এই 13 বাদ দিলে রাস্তা গেছে, বাকি যে আপনার জমি সেখান থেকে কোনো জমি সে বিক্রি করছে?
না। কোনো জমি এখন পর্যন্ত আমি আমার জমিতে সে সাইনবোর্ড একটা লাগাইছে, তার সাইনবোর্ড লাগানো আছে, সোনার বাংলা গ্রিন সিটি সাইনবোর্ড লাগানো আছে যে এই সম্পত্তিটা তার।
হ্যাঁ হ্যাঁ।
এখন সে করছে কিনা কিন্তু আমার তো সন্দেহ হচ্ছে।
আচ্ছা, আপনার সন্দেহ। আরেকটা বিষয় হচ্ছে আপনার পুরো টাকা তৈরি করছে এবং বালু ভরাট করছে, মানে দখলের আগে যে ধরনের প্রক্রিয়াগুলো করে, কিন্তু বালু বালু ফেলছে আপনার জমিতে, বালু ফেলছে কিছু কিছু অংশে, মানে অর্থাৎ দখল করার আগে যে প্রক্রিয়াগুলো করে সেগুলো করছে।
পলট আকারে করবে না, পলট আকারে করবে, আমারটা করতে পারে না, ভালো কিছু বালি ফেলছে, কিছু সেগুলো করছে
এই অবস্থা থেকে আপনি সরকারের কাছে আবেদন জানাচ্ছেন প্রতিকার পাওয়ার জন্য।
প্রতিকার পাওয়ার জন্য। এবং এর যথাযথ শাস্তি ভূমিদস্যু। আমি আপনার হলো সাংবাদিক সমাজের আয়না, জাতির বিবেক, আপনারাই পারবেন এই কেরানীগঞ্জকে তথা বাংলাদেশকে সামনের দিকে, আমরা যে বাংলাদেশটা কল্পনা করছিলাম যে মুক্তিযোদ্ধারা যে জন্য আমাদের বাংলাদেশকে স্বাধীন করছে, তাদের এইটা তো আমরা এখনও করতে পারি। আবার নতুন করে বাংলাদেশকে গণ অভ্যুত্থানের মাধ্যমে নতুন করে স্বাধীনতা পেলাম।
আচ্ছা, ওই যে আপনি ওই যে কামরুল ইসলাম সাহেবের নাম উল্লেখ করছেন, পাশাপাশি বলছেন স্থানীয় জনপ্রতিনিধি, এরা কারা?
জনপ্রতিনিধি বলতে
একটু একটু ক্লিয়ার করি সোহেল ভাই, এর সাথে একটু ক্লিয়ার করি।
শাহাবুদ্দিন শাহ, তার কাছে যেও আমি তার
আচ্ছা, আপনার কাছে যে ৫ কোটি টাকা চাইছে, আমি বলে নি, কথাটা বলে নি আমি, ৫ কোটি টাকা যে আপনার কাছে চাইছে না, এটা কি আপনার চাঁদা চাইছে না ভূমি উন্নয়ন বাবদ টাকা চাইছে, কোনটা?
সোহেল ভাই, আমাদেরকে একটু ক্লিয়ার করে দেন একটা লাইনে।
আমার কাছে বলছে যে 5 কোটি টাকা চাঁদা দিতে হবে, আর না হলে আমাদের কাছে জায়গা বেচতে হবে, নাহলে আমরা চাঁদা না দিলে আমরা এই জমি 15 টাকায় বিক্রি করে ফেলবো।